goghat staion আসার পথে এই জায়গাটার নাম হচ্ছে আকতপুর, আকতপুর খানাটি। এই খানাটি রাস্তার ওপরে কিন্তু দাদার দোকান। এখানে মাটির বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় এবং দাদা নিজে হাতে তৈরি করেন কিন্তু মাটির জিনিস, এবং প্রতিমাও কিন্তু এখানে পাওয়া যায়। এবং মাটির জিনিস ওখানে তৈরি করা, নতুন জিনিস তৈরি করা আছে এবং প্রতিমা থেকে আরম্ভ করে যাবতীয় মাটির জিনিস কিন্তু পাওয়া যায়। আর সামনে goghat staion, স্টেশন থেকে অনেক মানুষজন আসে এবং এইখান থেকে কিন্তু সমস্ত জিনিস কিনে নিয়ে যায়। এবং মাটির থালা থেকে আরম্ভ করে বোকা ভাঁড় যাকে বলা হয়, লক্ষ্মীর ভাণ্ডার এবং মাটির বোতল খুব বেশি বিক্রি। এবং সবথেকে যেটা মাটির ভাঁড়ের জল ঠান্ডা রাখার জন্য কুজোগুলো সেগুলো কিন্তু পাওয়া যায় এবং ট্যাপ লাগানো আছে, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর দাদার সঙ্গে কথা বলবো এবং ভিতরে প্রচুর পরিমাণ জিনিস আছে, অবশ্যই দেখাবো। প্রচুর পরিমাণে কিন্তু মূর্তি তৈরি করা আছে, ঠাকুর বিভিন্ন মূর্তি। দাদা একটু মূর্তি দেখান না, দু একটা দেখাচ্ছেন মূর্তিগুলো। এবং মূর্তিগুলোর দামও কিন্তু খুব একটা বেশি নয়, খুব কম দামে কিন্তু মূর্তিগুলো পাওয়া যায়। এবং মাটির জিনিস কী কী পাওয়া যায় সমস্ত, সুন্দর একটা পেঁচা এবং দেখতে পাচ্ছি একটা নাড়ুগোপাল, মাটির সমস্ত কিন্তু মাটির জিনিস পাওয়া যায়। দাদা দেখাচ্ছেন, বোকা ভাঁড় সমস্ত কিছু পাওয়া যায়। আজ বিকালে কিন্তু হাজির হয়েছে এবং হাঁস একটা সুন্দর হাজির হয়েছে এবং মাটির জিনিস প্রচুর তৈরি করা আছে এবং এখানে প্রচুর পরিমাণ জিনিস দেখতে পাচ্ছেন তো তৈরি করা আছে। দাদা গোঘাট আসবেন, এই জায়গাতে কিন্তু খুব কম দামে পাওয়া যাবে। বিভিন্ন জায়গা থেকে আসবেন, মানে স্টেশনে নামবেন, একবার ট্রাই করে যাবেন এবং দাদা সুন্দর করে প্যাকিং করে দেবেন কিন্তু। দাদার সঙ্গে কথা বলবো। এবং এটা হচ্ছে শিব মহাদেবের একটা মূর্তি, এখনো রং করা হয়নি, গড়া আছে। অন্ধকারের জন্য ঠিকঠাক করে লাইট পাওয়া যাচ্ছে না। এবং বাইরে অবশ্যই দেখাবো এবং দাদার সঙ্গে অবশ্যই কথা বলবো। পুরো ভিডিও প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন কী কী জিনিস পাওয়া যায় সমস্তটা কিন্তু। এবং দেখুন এই মূর্তিটা, যেটা দেখুন অভূতপূর্বভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে, এখন রং করা বাকি আছে কিন্তু। এবং মাটির প্রচুর পরিমাণ জিনিস তৈরি করা আছে। কি কি পাওয়া যায়
আমাদের এখানে সমস্ত কিছুই পাওয়া যায়,
মাটি, কি কি পাওয়া যায় একটু বলুন।
পুজোর সরঞ্জাম থেকে ঘট, হাঁড়ি কুড়ি সমস্ত কিছু যাবতীয় জিনিস যাবতীয়।
নতুন ধরনের জিনিস কি কি তৈরি হচ্ছে মাটির?
হ্যাঁ, নতুন ধরনের জিনিস এই যে এখন ইদানিংকালে ওই বোতল টোতল এইগুলো, এই যে না, এইগুলো আমাদের এখানে হয় না, বাইরে থেকে।
বোতল তৈরি হচ্ছে নাকি মাটির? বাড়ি থেকে তো পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ, হুম,
এবং থালা পাওয়া যায়। এবং জিনিসের দাম কি অন্য জায়গা থেকে কোনো কম হবে?
হ্যাঁ, তুলনামূলকভাবে অনেক কম আমাদের যে।
আর যার সমস্ত মানুষ ট্রেন থেকে নামে তারা কি এখানে আসে?
হুম, হ্যাঁ, যে কোনো মাল, প্রতিটা মালই পাইকারি দরে।
এখানে আসে, পাইকারি দরে পাওয়া যায় এখানে।
হুম,
আর দোকান কতক্ষণ খোলা থাকে আপনার?
আমাদের সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
দোকান খোলা থাকে। আপনার নাম বিদ্যুৎ পাল।
হুম হুম।
ফোন নাম্বারটা বলবেন একটু? আমার ফোন মা লক্ষ্মী শিল্পালয়, এখানে সমস্ত রকম মাটির জিনিস পাওয়া যায়, প্রতিমা তৈরি করা হয়। বিদ্যুৎ পাল, ফোন নাম্বারটা আবার দেখুন।
9800662121, Akotpur Goghat station road. এই জায়গাটার নাম খানাটি বলে। এবং প্রচুর পরিমাণে মূর্তি কিন্তু বাড়ির ভেতরেও আছে এবং এখানেও কিন্তু রাখা আছে। আর যে সমস্ত মানুষজন ট্রেন থেকে নামে তারা কি এখানে জিনিসপত্র কেনে?
হ্যাঁ।
কিনে কিনে নিয়ে যায়। কি ট্রেন চলার পর কি মানুষজনের ভিড় বেশি এখানে?
হুম, ট্রেন চলার পর মানুষজনের ভিড় বেশি হয়েছে।
আগে কেমন বিক্রি হতো?
হ্যাঁ, আগেও বেচাকেনা ভালোই হতো।
এত হতো না, এখন কিন্তু বেশি বেশি বিক্রি হচ্ছে।
হুম। হ্যাঁ, এখন বেশি বিক্রি হচ্ছে।
আর দোকান 7 দিনই খোলা থাকে।
হুম। হোক।
আর আমি মানে একদিন দেখছিলাম যে এই সমস্ত জিনিসগুলো রং করছিল আপনার মেয়ে।
হুম।
মেয়ে কি রং করে এইগুলো?
হ্যাঁ হ্যাঁ।
বলছি এইখানে কি কিনলেন?
এই যে বোকা ভাঁড়।
মানে মাটির ভাঁড় কিনলেন। কি লেখা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডার নাকি দেখি কি লেখা আছে? লক্ষ্মীর ভান্ডার লেখা আছে।
হ্যাঁ,
বলছি এখানে কতদিন ধরে কিনছেন জিনিসপত্র?
এই কিনছি, অনেক দিন থেকেই কিনছি।
কেমন জিনিসপত্র ভালো?
হ্যাঁ, ভালো।
খুব ভালো।
হুম, ভালো।
যারা গোঘাট আসবেন, গোঘাট স্টেশনের দিকে আসবেন, অবশ্যই দেখতে পাবেন এই পাশাপাশি অনেকগুলো মাটির দোকান আছে। এই দোকানগুলোতে কিন্তু সব জিনিসই পাওয়া যায় এবং খুব কম মূল্যে পাওয়া যায়। আর মেন রোডসের ওপরই, তাই অবশ্যই দেখতে পাবেন আপনারা। আর যদি মনে হয় এখান থেকে কিছু কিনতে পারেন, অবশ্যই কিন্তু খুব কম দামেই পাবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।